প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব জেলা দপ্তর থেকে SSK/MSK প্রতি বিশেষ পদক্ষেপ কি কি গ্রহণ করতে চলেছে সে বিষয়ে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত খুব নজর দিয়ে আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে। জারি হলো SSK/MSK এর কেন্দ্রগুলোর প্রতি জেলা দপ্তরের বিশেষ পদক্ষেপ। 12ই আগস্ট 2024-এ জেলা SSK/MSK sell থেকে সমস্ত বিডিওদের কাছে বিশেষ নির্দেশিকা যেটা জারি হয়েছে, সেটাতে বলা হয়েছে প্রতি মাসের কেন্দ্র পরিদর্শন রিপোর্ট টাইমলি সাবমিশনের বিষয়টা এনশিওর করতে হবে, সেই সঙ্গে প্রপোজাল পাঠাতে হবে একাডেমিক সুপারভাইজার, সমিতি এডুকেশন অফিসার, ব্লক নোডাল অফিসারদের ফিজিক্যাল ভিজিটের ওপরে কী পদক্ষেপ গ্রহণ করা হলো। চিঠিতে বলা হয়েছে মাসিক ভিজিট রিপোর্টের ফরম্যাটে ভিজিটার্সদের স্পেসিফিক কমেন্ট নেই, গার্জিয়ানদের মতামত নেই, মিড ডে মিলের কোয়ালিটির উল্লেখ করা হচ্ছে না, ভিজিটর বুকে ওই পরিদর্শিত এসএসকে বা এমএসকে পরবর্তী পদক্ষেপ কী নিতে হবে তা স্পষ্ট উল্লেখ থাকছে না, মিড ডে মিলের কোয়ালিটি পরীক্ষা করা হচ্ছে না, এসব বিষয়। অন্ততপক্ষে 5টি কেন্দ্রের বুকস অফ রেকর্ডস প্রতি মাসে খতিয়ে দেখতে হবে। কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী পরিদর্শনের পর পরবর্তী পদক্ষেপ কী গ্রহণ করতে হবে তা স্টেট লেভেলে পাঠানো হবে এবং গুগল শিটের মাধ্যমে। সর্বশেষে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রতি মাসে 3 তারিখের মধ্যে SSK/MSK পরিদর্শনের ওপর কী পদক্ষেপ গ্রহণ করা হলো তা জেলা দপ্তরকে পজিটিভলি জানাতে হবে। কপি ফরওয়ার্ড করা হয়েছে শিক্ষা কর্মাধ্যক্ষ, শিক্ষা সংস্কৃতি তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতি, নদিয়া জেলা পরিষদ। দ্বিতীয়ত সমস্ত সদর ডেভেলপমেন্ট অফিসার বা সাব ডিভিশনাল অফিসার এবং সমস্ত অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সিএকে। অর্থাৎ এবার যেটা বোঝা যাচ্ছে, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটি SSK/MSK কে এ বিষয়ে খুব সতর্কতার সাথে সমস্ত নথিপত্র ঠিক রাখতে হবে, যাতে কোনো স্কুলকে কোনো বিশেষ রকম সমস্যায় পড়তে না হয়। আমার যেটা মনে হচ্ছে, একেতে কেন্দ্রগুলিতে শিক্ষক নেই, সেরকম পরিস্থিতিতে দু একজন শিক্ষক শিক্ষিকার পক্ষে কেন্দ্রগুলি পঠন পাঠন চালানো খুবই সমস্যাদায়ক হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকটি মাসে কিছু না কিছু কেন্দ্র উঠে যাচ্ছে শিক্ষকের অভাবে বা ছাত্রের অভাবে। এই পরিস্থিতিতে এই পদক্ষেপ গ্রহণ করা কি SSK/MSK ভবিষ্যতের পক্ষে খুব পজিটিভ হবে? তো এ বিষয়ে ভবিষ্যৎ কথা বলবে। প্রিয় সাথীরা, আজ এই পর্যন্ত, আসবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।